প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জুলাই মাসের সাত তারিখ। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে তথ্যগুলো বুঝে নিন, আর্থিকভাবে লাভবান হবেন, প্রবাসের মূল্যবান সময় বাঁচবে। ওমানে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, বিভিন্ন পদ্ধতিও রয়েছে টাকা পাঠানোর জন্য। ফরেন কারেন্সির আপডেটটি জানলে আপনি বুঝতে পারবেন সময় কীভাবে বাঁচাবেন, আর্থিকভাবে কীভাবে লাভবান হবেন। আজ পাচ্ছেন এক আজ পাচ্ছেন এক রিয়ালে তিনশো আট টাকা bank to bank, cash pick up পাচ্ছেন দুশো নিরানব্বই টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করি আমরা, যে কারণে টাকার রেটে পরিবর্তন আসে। আপনি দেশে টাকা পাঠানোর সময় এক্সচেঞ্জ থেকে জিজ্ঞেস করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা। দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও বলবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে। আজ ওমানের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করতে পারবেন আট ওমানি রিয়াল দিয়ে ছয় ক্যারেট এক গ্রাম, তেরো ওমানি রিয়াল দিয়ে দশ ক্যারেট এক গ্রাম, আঠারো ওমানি রিয়াল দিয়ে চোদ্দো ক্যারেট এক গ্রাম, বাইশ ওমানি রিয়াল দিয়ে আঠারো ক্যারেট এক গ্রাম, ছাব্বিশ ওমানি রিয়াল দিয়ে একুশ ক্যারেট এক গ্রাম, সাতাশ ওমানি রিয়াল দিয়ে বাইশ ক্যারেট এক গ্রাম, ত্রিশ ওমানি রিয়াল দিয়ে চব্বিশ ক্যারেট এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই জিজ্ঞেস করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল, কারণ ওমানে পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং ওমানের লোকাল তৈরিকৃত গোল্ড। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখতে হবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিন দেখার জন্য। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।